ভারতীয় নাগরিকত্ব কার্ড অর্থাৎ সিটিজেন কার্ড ভারতে চালু হলো, কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কাদের এই সিটিজেন কার্ড করতে হবে, কাদের এই কার্ড করতে হবে না, কারা কিন্তু এই সিটিজেন কার্ডের জন্য এলিজিবল রয়েছে, কারা এলিজিবল নেই, কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে আসতে হবে। গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে Yoo Bong Pro। তো আপনারা নর্মালি Yoo Bong Pro লিখে সার্চ করে দিবেন। সার্চ করতেই আপনারা দেখতে পাবেন সবার প্রথমেই কিন্তু এই যে yoobongpro.in official website চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তখনই কিন্তু এই যে Yoo Bong Pro official পোর্টালের হোম পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেল। এবার যদি আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, দ্বিতীয় নম্বর পোস্টেই আমরা দেখতে পাচ্ছি সিটিজেন কার্ড ইন ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন 2025 ভারতের সিটিজেন কার্ড চালু হচ্ছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানুন। তো আমরা এই রিড মোরের উপরে ক্লিক করে দেবো বা এই ব্যানারের উপরে ক্লিক করলেও কিন্তু খুলে যাবে। খোলার পরে আমরা একটু ওই পোস্টটায় ভালো করে দেখতে চাইবো। নিচের দিকে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে নেব আপনাদের সুবিধার্থে। পরিষ্কারভাবে কিন্তু এবার এখানে কি কি বলা রয়েছে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। দেখুন, বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রত্যেক ভারতীয় নাগরিকের জীবনে আধার কার্ড এবং ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম। যে কোনো সরকারি ও বেসরকারি প্রতিটি ক্ষেত্রে এই দুটি নথি ব্যবহার করা হয় পরিচয় ও নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে। কিন্তু আধার কার্ড কেবল পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়। আর ভোটার কার্ড শুধুমাত্র ভোট অধিকার নিশ্চিত করে। তাই কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তাভাবনা করছে, যা একই সঙ্গে পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ বহন করবে। এই নতুন নথি হবে সিটিজেন কার্ড। এই নতুন নথিটি কিভাবে তৈরি করবেন সেই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো আমরা বিস্তারিত যদি দেখি সিটিজেন কার্ড কি, দেখুন সিটিজেন কার্ড হলো এমন একটি আধুনিক পরিচয়পত্র যা সকল বৈধ ভারতীয় নাগরিকদের জন্য ইস্যু করা হবে। এতে থাকবে একটি ইউনিক নম্বর যা একজন ব্যক্তির পরিচয় ও নাগরিকত্ব উভয়ের প্রমাণ দেবে। তারপরে যদি আমরা দেখি সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য কি, দেখুন এখানে বলা হয়েছে যে এক নম্বরে ভারতীয় নিরাপত্তাকে সুরক্ষিত করা, দুই নম্বরে বলেছে দেখুন অবৈধ নাগরিকদের চিহ্নিত করা, তৃতীয়ত নাগরিকত্ব আইন সংক্রান্ত জটিলতা দূর করা এবং চার নম্বরে বলেছে সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা সহজ করা। সরকারের মতে এই সিস্টেমটি জাতীয় নিরাপত্তা জোরদার করতে এবং অভ্যন্তরীণ প্রশাসনকে আরও মজবুত করতে কিন্তু সাহায্য করবে। তারপরে যদি আমরা দেখি সিটিজেন কার্ডের কোনো প্রয়োজন রয়েছে বা প্রয়োজন কি, দেখুন পরিচয় ও নাগরিকত্বের সমন্বয়। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটি পরিচয়পত্র এবং নাগরিকত্বের প্রমাণপত্র আলাদা, কিন্তু সিটিজেন কার্ডে এই দুটি প্রমাণও কিন্তু একই সঙ্গে থাকবে, যা প্রশাসনিক প্রক্রিয়াকে সহজ করে তুলবে। জাতীয় নিরাপত্তা, কেন্দ্রীয় সরকারের জন্য দেশের নিরাপত্তা সুরক্ষিত রাখতে সঠিক নাগরিক তথ্য থাকা অত্যন্ত জরুরি। এই সিটিজেন কার্ডের মাধ্যমে কিন্তু সেই কাজটি অনেক সহজ হয়ে যাবে। অবৈধ নাগরিকদের শনাক্তকরণ, বর্তমান সময়ে ভারতের বিভিন্ন দেশ থেকে কিন্তু মানে বর্তমান সময়ে ভারতে বিভিন্ন দেশ থেকে এসে অবৈধভাবে কিন্তু বসবাস করছে। তাই ভারতে অবৈধভাবে বসবাসকারী লোকদের চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার জন্য কিন্তু এই সিটিজেন কার্ডের মাধ্যমে এই চ্যালেঞ্জটি মোকাবিলা করা একদমই সহজ সরল হবে বলে মনে করা হচ্ছে। দেখুন, সিটিজেন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন? দেখুন, সিটিজেন কার্ড প্রাপ্তির প্রক্রিয়া মূলত জাতীয় জনসংখ্যা পঞ্জি অর্থাৎ NPR এর মাধ্যমে সম্পূর্ণ হবে। প্রথমত NPR আপডেটের সময় দেখুন, নাগরিকদের ব্যক্তিগত ও পারিবারিক যে তথ্য সেটা কিন্তু সংগ্রহ করা হবে। দ্বিতীয়ত তথ্য যাচাই, প্রাপ্ত তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেন নম্বর কিন্তু দেওয়া হবে। তৃতীয়ত কি বলা হয়েছে, সিটিজেন কার্ড ইস্যু, যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ সঠিক তথ্যের ভিত্তিতে কিন্তু ইস্যু করা হবে এই সিটিজেন কার্ড বা সিটিজেন কার্ড যে রয়েছে সেটার কিন্তু যে ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর সেটা কিন্তু দেওয়া শুরু হবে। গুরুত্বপূর্ণ তথ্য, সিটিজেন কার্ড তৈরি করার জন্য সরকারিভাবে এই প্রক্রিয়া কবে থেকে শুরু হবে সে বিষয়ে এখনও কিন্তু কোনো রকম নির্দিষ্ট ঘোষণা করা হয়নি। তাই আপনারা যখন এই সিটিজেন কার্ড আবেদন করতে যাবেন, আমরা কিন্তু অবশ্যই ভিডিও বানিয়ে দেখাবো কোথায় কিভাবে কখন কিন্তু আবেদন করতে হবে। তারপর যদি আমরা দেখি সকল নথির একীকরণ যদি থাকে, অর্থাৎ সিটিজেন যে রয়েছেন আপনি এবং আইডেন্টিফিকেশন, অ্যাড্রেস প্রুফ সমস্ত কিছুই কিন্তু এই সিটিজেন কার্ডের মাধ্যমে হয়ে যাবে। আলাদা করে আপনার ভোটার কার্ড বা আধার কার্ড কিন্তু প্রয়োজন হবে না। সরকারি কাজের সহজতা, নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়া, বিভিন্ন সরকারি প্রকল্প ও পরিষেবায় সুবিধা পাওয়া যাবে। অবৈধ বসবাসকারী ও ভুয়ো পরিচয়ের কিন্তু সন্ধান সহজেই কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ বর্তমান সময়ে ভারতের যে হারে অবৈধ বসবাসকারী ও ভুয়ো পরিচয়পত্র সংখ্যা বেড়েছে, সেই পরিপ্রেক্ষিতে যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না তাদের অবৈধ বলে চিহ্নিত করা হবে। এবং চ্যালেঞ্জ এবং বিতর্কিত যদি আমরা দেখি, সিটিজেন কার্ড দিয়েও কিন্তু প্রচুর ইতিবাচক দিক রয়েছে, তবু কিন্তু এই পরিকল্পনা কিছু বিতর্কের জন্ম দিতে পারে। যেমন গোপনীয়তার যে উদ্বেগ সেটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, নাগরিকত্ব প্রমাণের জটিলতা, তারপর সামাজিক প্রভাব, এইসব বিষয়ে কিন্তু এই যে সিটিজেন কার্ড সেটা কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে। আমরা যদি দেখি এখানে WhatsApp গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপ কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে আপনারা ক্লিক করে জয়েন হতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা এখানে এই যে কিছুদিন পরে দুয়ারে সরকার হবে, আপনারা কিভাবে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করতে পারেন, কৃষক বন্ধুর করতে পারেন, জমির রেকর্ডের জন্য সমস্ত রকমের ফর্ম ফিল আপগুলো কিন্তু এখানে দেখানো হয় এবং PDF এর ফর্মগুলো কিন্তু এখানে PDF ফর্মে দিয়ে দেওয়া হয়। আপনারা চাইলে বিনামূল্যে এই গ্রুপগুলোতে জয়েন হতে পারেন।
সিটিজেন কার্ডের গুরুত্ব দেখুন, গুরুত্ব যদি আমরা দেখি, সিটিজেন কার্ড এক নতুন যুগের সূচনা করতে পারে, যেখানে পরিচয় এবং নাগরিকত্ব একত্রিত হবে। এটি প্রশাসনিক প্রক্রিয়া কাজ সহজ করার পাশাপাশি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করবে। তবে এর সঠিক বাস্তবায়ন এবং নাগরিকত্বের আস্থা অর্জনই হবে প্রকল্পটির সাফল্যের চাবিকাঠি। আপনারা চাইলে সিটিজেন কার্ড ইন ইন্ডিয়া 2025 apply online এখানে ক্লিক করে আপনারা কিন্তু ওয়েবসাইট ভিজিট করতে পারেন। যে সিএ এর ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।